আমরা পোখারাতে আছি ফেওয়া লেকের পাশে। এ পাশ থেকে হিমালয়ের কাছে পুচ্ছ বা ফিস্টেল দেখা যায় না, তাই দুদিন পোখারাতে থাকলেও এর আসল সৌন্দর্য দেখা হয়ে ওঠেনি। আমরা যে সময় নিয়ে গিয়েছিলাম এই সময়ের মধ্যে আসলে সবকিছু ঘুরে দেখা সম্ভব না, তাই অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও ঘুরে দেখতে পারিনি, শুধু সময় স্বল্পতার কারণে। তবে পরবর্তীতে যখন আসব পরিকল্পনা করে আসব, সময় দুদিন বাড়িয়ে নিয়ে আসব, যেন সবকিছু ঘুরে ঘুরে দেখতে পারি। আমরা মূলত খুব ভোরবেলা হোটেল থেকে বের হয়েছি, তাই কোনো ভিডিও করতে পারিনি। যখন আলো হলো, অর্থাৎ সকাল হলো, তখনই কিন্তু ভিডিও করলাম। আমরা এগিয়ে যাচ্ছি, বাম পাশে দেখুন পাহাড়ে বাড়িঘর দেখা যাচ্ছে, এখানে নেপালিয়ানদের বাড়িঘর। এভাবে চলতে চলতে খুব তাড়াতাড়ি আমরা নেপাল কাঠমান্ডু সিটিতে চলে আসলাম। আমরা কিন্তু শহরে প্রবেশ করছি। অল্প কিছুক্ষণ পরে আমরা হোটেলের আশেপাশে চলে যাব। এই যে আমরা চলে আসলাম আমাদের হোটেলের পাশেই। আমরা হোটেলে আমাদের তল্পি তল্পা সব রেখে একটু বের হব, বের হয়ে নেপাল সিটিটা দেখব। যেহেতু হিমালয়ের দেশ নেপাল এবং নেপালের রাজধানী কাঠমান্ডু, এই কাঠমান্ডু সিটিটা ঘুরে ঘুরে আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু উঁচু নিচু শহর, সমতল ভূমি না। প্রচুর ঠান্ডা ছিল। দেখুন সবার গায়ে যেহেতু শীতের কাপড়, ঠান্ডা নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন। আমরা যে এরিয়াতে ছিলাম এই এরিয়ার একটা জায়গা, এখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম আর আমরা কোথায় যাব সে পরিকল্পনা করলাম। লোকাল নেপালিয়ান, আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তারা ঘরে ফিরছে। যেহেতু বিকেল হয়ে যাচ্ছে তাই তাদের নিরে তারা ফিরে যাচ্ছে।
বলেন মাংসের পরিমাণ এত বেশি।
আমরা ওখানে একটু ঘোরাঘুরি করে দুপুরের খাবার খেয়ে নিলাম।
খেতে দেন ভাই, খাবারটা খুবই টেস্ট, মানে এত রিজনেবল প্রাইসে এই নেপালে প্রথম একটা হালাল হোটেল, খুবই টেস্ট।
খান খান, খুব টেস্ট না, খুব স্বাদ। কত টাকা নিল
250 নেপালি, মানে বাংলা টাকা 110, 210, 220 এরকম হবে, কিন্তু খুবই টেস্টি।
নেপালি টাকা? 210-15-র মতো।
অনেক গোস দিছে, সব চিকেন।